আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে দুই হাজার পঁচিশ সালে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি নিয়ে আমি অলরেডি ভিডিও আপলোড করে ফেলছি। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন, আপনারা মাঠে যাওয়ার সময় কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। আমি ওই ভিডিওতে বলে দিছি আপনারা আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা কি কি প্রয়োজন হবে। আপনারা যারা ভিডিওটি দেখেন নাই আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা আপনারা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তো আমি এই ভিডিওতে আলোচনা করব আপনারা মাঠে যাওয়ার সময় কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে, এগুলো কোথা থেকে সত্যায়িত করতে হবে। তো বন্ধুরা, আপনারা আমার এই ভিডিওটি দেখলে আর অন্য কোনো ভিডিও দেখা লাগবে না, তাই আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আপনি যদি একজন সেনাবাহিনী হইতে চান তাহলে অবশ্যই আপনার ধৈর্য প্রয়োজন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র আপনারা অবশ্যই সাথে অরিজিনালটা নিয়ে যাবেন, আর যখন ফটোকপি নেবেন এটা কিন্তু অবশ্যই সত্যায়িত লাগবে। ফটোকপিতে সত্যায়িত করবেন, অরিজিনাল এটাতে আপনারা কখনো সত্যায়িত করবেন না। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রদান কর্তৃক দেওয়া স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ সহ মূল প্রশংসাপত্র সাথে নিয়ে যেতে হবে এবং প্রবেশপত্র নিয়ে যেতে হবে। টেকনিক্যাল ট্রেড প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট টেকনিক্যাল ট্রেডের কোর্সের যোগ্যতার অবশ্য আপনারা মূল সনদপত্র নিয়ে যেতে হবে। যারা ড্রাইভিং পদে আবেদন করবেন তারা ড্রাইভিং লাইসেন্স নিয়ে যেতে হবে। এরপরে হচ্ছে অভিভাবকের সম্মতিপত্র সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্রে নাগরিক ও চারিত্রিক সনদপত্র মূল কপি, নিজ জন্ম নিবন্ধন সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি যদি থাকে তাহলে নিয়ে যেতে পারেন। পিতামাতার জাতীয় পরিচয়পত্র অথবা স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছয়টি রঙিন ছবি, স্ট্যাম্প সাইজের দুইটি রঙিন ছবি সাথে করে অবশ্য সত্যায়িত করতে হবে। তো বন্ধুরা, আপনারা সত্যায়িত কিভাবে করবেন আমি শেষের দিকে বলে দেব। এরপরে হচ্ছে সাঁতার পরীক্ষার জন্য প্রয়োজনীয় পোশাক। সাঁতার নির্ধারিত দিনে আপনাদেরকে বলে দেবো, আপনারা যখন মাঠে যাবেন তখন আপনাদেরকে বলবে সাঁতার আপনাদের কোন দিন পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার জন্য কলম, পেন্সিল, জ্যামিতি বক্স ইত্যাদি ক্লিপবোর্ড আপনারা সাথে করে নিয়ে যেতে হবে। বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠীর সম্প্রদায়দের ক্ষেত্রে প্রমাণস্বরূপ ক্ষুদ্র নিগোষ্ঠীর চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের সনদপত্র অবশ্য আপনারা সাথে করে নিয়ে যেতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন অবশ্য আমাকে কমেন্টে জানাবেন, আমি আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। নির্বাচনের পদ্ধতি, স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষার জন্য আপনাদের কোন কোন বিষয় থাকবে, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, সাধারণ গণিত, এইসব বিষয় কিন্তু আপনাদের পরীক্ষা হবে। তো আপনারা পরীক্ষার জন্য প্রিপারেশন কীভাবে নেবেন, আপনাদের যাদের বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে লিখিত পরীক্ষার সাজেশন প্রয়োজন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার হোয়াটসঅ্যাপ নম্বরটি ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো বন্ধুরা, আপনারা এগুলো কীভাবে সত্যায়িত করবেন, প্রথম শ্রেণীর গ্যাজেট কর্মকর্তা কর্তৃক অবশ্যই এগুলো আপনারা সত্যায়িত করে নিতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। অনেকে এই বিষয়টা বেশি ভুল করে, তো আমি দুইবার মাঠ করছি, আমি দেখছি অনেকে যাওয়ার সময় ট্রাউজার প্যান্ট নিয়ে যায় না, শুধু শর্ট প্যান্ট নিয়ে যায়। ওইখানে কিন্তু আপনার পরনে কিছু থাকবে না, শুধু প্যান্ট এটা থাকবে। তো আপনি সাথে করে দুইটা ট্রাউজার প্যান্ট নিয়ে যাবেন। আর সাঁতার পরীক্ষার জন্য অবশ্য প্যান্ট তো প্রয়োজন, আপনারা যাওয়ার সময় এসবগুলো গুছিয়ে নিয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে সম্পূর্ণ ভিডিও তৈরি করে থাকি। তো আজকে ভিডিওটি পর্যন্ত। আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনী হতে চান তাদের মাঝে ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।